Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
খড়গ্রামে মহিলাকে ধর্ষণের ঘটনায় 10 বছরের কারাদণ্ড সহ 50,000 টাকা জরিমানা ও অনাদায়ে আরও 1 বছরের জেলের নির্দেশ দিল কান্দি মহকুমার আদালত। প্রসঙ্গত, 2015 সালের মে মাসের 15 তারিখে সন্ধ্যায় খড়গ্রাম থানার ক্যানেল পাড়ে এক মহিলাকে ধর্ষণ করে অভিযুক্ত গামা শেখ। খড়গ্রাম থানার পুলিশ ঘটনার তদন্তে নেমে গামা শেখকে গ্রেপ্তার করে। এই ঘটনায় 9 জন সাক্ষ্য গ্রহণের পর মঙ্গলবার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে কান্দি মহকুমার আদালত।
ঘটনা হচ্ছে গত ইংরাজির 11/5/2015 তারিখ সন্ধ্যা আনুমানিক 7টার দিকে এই যে মামলার ভিকটিম, এই মেয়েটি খড়গ্রাম ক্যানেল পার দিয়ে যাচ্ছিল। সেই সময় এই আসামি ওকে একা পেয়ে চেপে ধরে এবং ওই ক্যানেল পাড়ে জোরপূর্বক ধর্ষণ করে। তার পরিপ্রেক্ষিতে ইনভেস্টিগেশন অফিসার চার্জশিট দেয়। চার্জশিট হওয়ার পর ট্রায়াল হয়। ট্রায়ালে 9টা উইটনেস এক্সামিন হয়। গতকালকে এই আসামিকে 376 ধারায় ভারতীয় দণ্ডবিধি আইনের দোষী সাব্যস্ত করেছিল। আজকে তাকে সাজা দিয়েছে 10 বছর কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 বছর। এই ঘটনা রয়েছে 15 সালের ঘটনা। হ্যাঁ, এখানে আমাদের এডিজে তারকনাথ ভকত এই আদেশ দিয়েছেন, সুনীল চক্রবর্তী পিপি ইনচার্জ এবং আমি এই মামলাটা কন্ডাক্ট করেছি। 9 জন সাক্ষী হয়েছে। আমার নাম সুকান্ত মুখার্জি, আমাদের পিপি ইনচার্জ সুনীলবাবু, সুনীল চক্রবর্তী এই কেস কন্ডাক্ট করেছে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.